ভাই, আপনার কাছে মার্বেলের বেসিংগুলো আছে না?
আছে তো। ওই শামিম।
হ ভাই।
এখানে তো।
হ ভাই, কোন?
নতুন যে মার্বেলের বেসিংগুলো আনছি বাইরে নিয়ে দেখা তো।
ভাই, ওই মাল তো শোরুমে আনা হয় নাই, গোডাউনে আছে।
ওই মালকে আমি গোডাউনে হার জন্য আনছি, এই জায়গা না আনলে কাস্টমার দেখবো কেমনে, আমি বেচুম কেমনে?
ভাই, কালকে তো বৃষ্টি আসলো, কালকে যদি মাল দিয়ে আনতাম কেতাতে মাহাই যেত না।
কেতা দাম হইলে কি হইতো, শোরুম এনে মুস্তি। তোরা হইলো কামচোর, কামের ডরে মনে করার জানোস নাই।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি এখনই আনাই দিতেছি।
ভাই, গোডাউন থেকে মাল আনতে গেলে তো অনেক সময় লাগবো, আর আমার হাতে আজকে সময়ও নাই, আমি অন্য একদিন এসে দেখবানি।
ভাই, আমার গোডাউন তো পাশেই, আপনি একটা কাজ করেন, জাহিদের সাথে যায় যেটা পছন্দ হয় ওটা নিয়ে নেন।
ঠিক আছে ভাই।
ওই জাহিদ, এখানে তো।
হ্যাঁ ভাই।
বাইরে একটু গোডাউনে নিয়ে যা, মার্বেলের বেসিংগুলো দেখা।
আচ্ছা ভাই, ভাই আসেন।
ভাই, একটা কথা কইতাম।
কি কথা বলবি বল?
ভাই, আমার বাড়ি যাওয়া দরকার, আমার 2 দিন ছুটি লাগবো।
কামের কোনো খবর নাই, খালি ছুটি ছুটি, কোনো ছুটি নাই। তুই এক কাজ কর, ওই বেসিংগুলো সরা, মার্বেলের বেসিংগুলো ডিসপ্লে কর।
আচ্ছা ভাই।
ভাই।
হ্যাঁ ভাই, কিছু লাগবো?
ভাই, আপনার দোকানে শামীম পোলাটা কাজ করে না?
হ্যাঁ কাজ করে তো, কেন কি হয়েছে?
আমি তো শামীমের এলাকা থেকে আইছি, ওর লগে একটু কথা কইতাম।
আয় শামীম, দেখ তো তোর এলাকা থেকে কে যেন আইছে।
ওটা শাওনের মতো লাগে না? ওই শাওন, ভিতরে আয়। কি রে, তুই হঠাৎ করে আমার কাছে আইলি? সবকিছু ঠিকঠাক আছে তো?
আরে সবকিছু ঠিকঠাকই আছে। আমি আইছিলাম হইলো আমার বোনের বাড়ি, আমার বোনের নাকি একটা সিন্দুক লাগবো। তুই তো আবার এইসব দোকানে কাজ করস, তাই তোর কাছে আইলাম।
আরে তুই ঠিকই করছা, আমার কাছে সিন্ধুক আছে তো। তুই অন্যান্য গেলে তোর ঠগাই দিত। ওনে দুইটা আছে, কোনটা নিবি ক?
আমি বড়টাই নিমু। ওই বড়টার দাম কত?
এটা তো এক দামের মাল, বেচে ৮,০০০ করে। তুই আমার বন্ধু মানুষ, তোরে আমি ১,০০০ টাকা কমাই দেবানি।
এক দামের মাল তুই ১,০০০ টাকা কমাই দিবি? দেখিস তোর মালিক জানি আবার রাগ না করে।
আরে তুই চিন্তা করিস না, আমি এই দোকানে ১০ বছর ধরে কাম করি, মালিক আমারে অনেক ভালোবাসে। আমি মালিকের কাছে আবদার করলে মালিক আর না করবো না।
১,০০০ টাকা কম পাইলে তো আমার জন্য ভালোই হয়।
তুই আমারে ৭,০০০ টাকা দে, আমি বিল করাই নিয়ে আসি, তুই সিন্দুকটা দেখতে থাক।
ঠিক আছে বন্ধু, এই যে নে, এনে ৭,০০০ আছে।
আচ্ছা
আচ্ছা।
ভাই, ওই যে আমার বন্ধু আইছে না গ্রাম থেকে, ও একটা সিন্দুক নিব।
ও সিন্দুক নিব, তাই ভালো কথা, বেচেক যা।
হ ভাই, বেচুম তো, সব জায়গায় তো ৮,০০০ করে বেশি। ও তো আমার এলাকার বন্ধু, ওরে আমি ১,০০০ টাকা কম করে দিছি, দেওয়া যায় না ভাই?
কি ৮,০০০ টাকা সিন্দুক ৭,০০০ টাকা কইসা? কর্মচারী হয়ে কি মালিকের ভাব ধরছ নাকি? আর তোর বন্ধু আর যাই হোক, ৮,০০০ টাকার ১ টাকা কম হইব না, যা।
ভাই, ৭,০০০ টাকায় বিক্রি করলে তো আর আপনার লস হইব না। একটা সিন্ধুকে না হয় একটু কমই লাভ করলেন। ও আমার এলাকার বন্ধু, ওরে যদি আমি এই দামে না দিতে পারি তাইলে আমার ইজ্জতটা আর থাকবো না।
তুই হইলো কর্মচারী, তোর আবার ইজ্জত কিসের? আর তোর ইজ্জত বাঁচাবার যায় আমার ব্যবসা নষ্ট করুম নাকি? তোর বন্ধু যদি ৮,০০০ দেয় তাহলে নিতে ক, আর নাইলে যাইবার ক।
ভাই এইখানে ৮,০০০ টাকায় আছে, ওরে সিন্দুকটা দিয়ে দেন।
ঠিক আছে, ডিসপ্লে না দিয়ে গোডাউন থেকে বাইর করে দেখে যা।
আচ্ছা ভাই। কিরে সিন্দুক ঠিক আছে?
হ, সিন্দুক তো ঠিক আছে।
তোরে আমি কইছিলাম না মালিক কিছু কইব না, আমি কওয়ার সাথে সাথে ৭,০০০ টাকায় সিন্দুক দিয়ে দিছে।
তোর মালিক তো অনেক ভালো লোক, তোর কপালটা ভালো, অচেনা এক শহরে এসে এমন ভালো লোক রে মালিক পাইছস।
আরে ভালো দেখি তো ১০ বছর এই মালিকের আন্ডারে কাজ করতে পারছি। আমারে অনেক ভালোবাসে, অনেক আদর করে।
হ, তা তো অবশ্যই। যাই হোক বন্ধু, তাইলে আমার এটার উঠাই দে।
আরে এইটা না, আমার সামনে গোডাউন আছে, উনি পোলাবান কওয়া আছে, তুই গেলেই এই সেম টু সেমটাই দিয়ে দিব।
ও আচ্ছা, সামনে নে।
হ।
আচ্ছা তাহলে তুই আমার লগে ল।
না আমি এনে কাজ করুম, এনে লোক নাই তো, তুই যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাইলে এলাকায় গেলে আমার ফোন this.
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ভাই সিন্দুকটা আপনি নিছেন না ভাই?
হ ভাই।
একটু দেরি হইব ভাই, আমাকে নিজস্ব ভ্যান আছে, ভ্যানটা আসলেই আপনার মালটা উঠাই দিতেছি।
আচ্ছা সমস্যা নাই ভাই। আর ভাই ৭,০০০ টাকা দিয়ে সিন্দুকটা কিনলাম, ঠকা হয়েছে না বইলে?
৭,০০০ টাকায় আপনার সিন্দুক দিছে নাকি? সিন্দুক হইলো ৮,০০০ টাকা।
দাম তো ৮,০০০ টাকাই, কিন্তু আমার বন্ধু কই আমার ১,০০০ টাকা কমাই দিছে।
শামীম ভাই আপনার বন্ধু না? হে গেছিল মালিকের কাছে, শামীম ভাইয়ের ইমন ধমক দিছে, সেই ৮,০০০ টাকাই নিছে।
তাইলে শামীম কি মিছা কথা কইল? ওকে নিজের পকেট থেকে ১,০০০ টাকা ভইরে দিল। ভাই ভ্যান আসতে কত সময় লাগবো?
সময় লাগবো না, ১৫-২০ মিনিটের ভিতরে চলে আসবো।
ঠিক আছে ভাই, ভ্যানটা আসলে সিন্দুকটা ভ্যানের উপরে উঠান, আমি একটু আসতেছি।
আচ্ছা ভাই।
ভাই আপনি এখনো যান নাই? আমাদের ভ্যান কি আসে নাই?
ভাই আইলাম একটা দরকারে, আপনি ১,০০০ টাকা রাখেন।
কিসের টাকা ভাই এটা?
সিন্দুকের দাম তো ৮,০০০ টাকা রাখছেন, শামীম আমার কাছ থেকে ৭,০০০ টাকা নিছিল, ১,০০০ টাকা মনে হয় ও ভইরা দিছিল। আপনি ওরে ১,০০০ টাকা দিয়ে দিন।
তাই আপনার বন্ধু ভরে দিছে, আপনি দিয়ে দেন, আমার কাছে আইছেন কেন?
ভাই এই টাকা নিয়ে যদি আমি শামীমের সামনে যাই, ও নিজের কাছে নিজে আরো ছোট হয়ে যাইব।
এখানে ছোট হওয়ার কি আছে?
ভাই ও আপনার অনেক সম্মান করে, আপনার দোকানদারে ও নিজের দোকান মনে করে সবসময় কাজ করছে। এই ১০ বছরে শামীমের সাথে আমার যতবারই দেখা হয়েছে, ওর মুখে ওর মালিকের কোনো বদনাম আমরা শুনি নাই, ও সবসময় প্রশংসাই করছে। কিন্তু আজকে সরজমিনে এসে আমি যা দেখলাম, আমাদের যে ধারণা ছিল আপনার প্রতি তা ভেঙে গেছে। আপনি সেই মানুষটা না।
শামীম আমার ব্যাপার আপনাদের কাছে কি বলতো?
ভাই আগে কি বলছে সেটা বাদ দেন, আজকে আপনি ওরে অপমান করার পরে ও আমার কাছে যায় কি বলছে জানেন? বলছে যে ও আপনার ৭,০০০ টাকা দাম বলার সাথে সাথেই আপনি রাজি হয়ে গেছেন। আপনি নাকি ওরে এত আদর করেন, এত ভালোবাসেন, এই জন্য ও ১০ বছর ধরে আপনার এখানে পইরা আছে। আপনার কর্মচারী বইলে আপনি ওর ইজ্জতটা রাখেন নাই, কিন্তু আমার কাছে আপনার ইজ্জতটা যাইতে দেয় নাই, আপনাকে ছোট হইতে দেয় নাই। ভাই এই ছোট মুখে একটা বড় কথা বলি, কর্মচারীরা আপনাদের মতো মালিকদের জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু আপনাদের কাছে এই কর্মচারীদের প্রত্যাশা থাকে অনেক ছোট। এই ছোট ছোট প্রত্যাশাগুলা নষ্ট করে দিন না। আমি আসি তাইলে, আসসালামু আলাইকুম।
শামীম রে, গত মাসে যে লটে মালগুলো আনলাম না, ওইখানে তো অনেক লাভ হয়েছে।
তাইলে তো বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ।
তাই সবাই রে কিছু কিছু বোনাস দিতেছি। এখানে 10,000 টাকা আছে, এটা তোর বোনাস।
ভাই।
আর তুই না ছুটি চাইছিলি, যা বাইরে থাক কয়দিন বেড়ায় গে।
সত্যি ভাই, আপনি আমার ছুটি দিতেছেন?
হ, সত্যি ছুটি দিলাম। আর বাড়ি যায় আমার একটা ফোন this, আম্মা নাকি অনেক ভালো চিতাই পিঠা বানায়, আমি যাই খামু।
ভাই আপনি আমাকে বাইরে যাবেন? আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা, দেরি করিস না। কর্মচারীরা তার মালিকের জন্য সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে, তার বিনিময়ে তারা শুধু আশা করে একটু ভালো ব্যবহার আর একটু সম্মান। মনে রাখবেন, আপনার কর্মচারী আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানের মূল ভিত্তি। তাই আসুন আমরা তাদের প্রাপ্য সম্মানটা দেই।